সুন্দর একটি বিল্ডিং বিক্রি হবে সস্তায়, দুইদিকে রাস্তার সাথে লাগানো। এই বিল্ডিংটি দেখেন, যারা কিনতে চান ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ 950 স্কোয়ার ফিট, 1 ঘন্টা থেকে বেশি। পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট আছে বর্তমানে। বাড়ির সামনে দুইদিকে রাস্তা। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের সাথে। এই ধরনের বাড়ি আমাদের হাতে আরও অসংখ্য আছে। এই বাড়িটি যারা কিনবেন দেখেন, খুবই সুন্দর ডেকোরেশন করা, খুবই সুন্দর বাড়ি। যারাই কিনবেন অবশ্যই লাভবান হবেন। ছোট বড় অসংখ্য বাড়ি আছে আমাদের হাতে, বন্দর টিলার মোড় থেকে পতেঙ্গা, কাঠগড়, মুসলিমাবাদ এয়ারপোর্ট পর্যন্ত। কিনতে চাইলে যোগাযোগ করুন। এই বাড়িটি হলো স্টিল মিল থেকে একটু ভিতরে। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে পাশে থাকবেন। RSC Property. সুন্দর একটি বিল্ডিং বিক্রি হবে সস্তায়, দুইদিকে রাস্তার সাথে লাগানো। এই বিল্ডিংটি দেখেন, যারা কিনতে চান ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ 950 স্কোয়ার ফিট, 1 ঘন্টা থেকে বেশি। পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট আছে বর্তমানে। বাড়ির সামনে দুইদিকে রাস্তা। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের সাথে। এই ধরনের বাড়ি আমাদের হাতে আরও অসংখ্য আছে। এই বাড়িটি যারা কিনবেন দেখেন, খুবই সুন্দর ডেকোরেশন করা, খুবই সুন্দর বাড়ি। যারাই কিনবেন অবশ্যই লাভবান হবেন। ছোট বড় অসংখ্য বাড়ি আছে আমাদের হাতে, বন্দর টিলার মোড় থেকে পতেঙ্গা, কাঠগড়, মুসলিমাবাদ এয়ারপোর্ট পর্যন্ত। কিনতে চাইলে যোগাযোগ করুন। এই বাড়িটি হলো স্টিল মিল থেকে একটু ভিতরে। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে পাশে থাকবেন। RSC Property. সুন্দর একটি বিল্ডিং বিক্রি হবে সস্তায়, দুইদিকে রাস্তার সাথে লাগানো। এই বিল্ডিংটি দেখেন, যারা কিনতে চান ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ 950 স্কোয়ার ফিট, 1 ঘন্টা থেকে বেশি। পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট আছে বর্তমানে। বাড়ির সামনে দুইদিকে রাস্তা। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের সাথে। এই ধরনের বাড়ি আমাদের হাতে আরও অসংখ্য আছে। এই বাড়িটি যারা কিনবেন দেখেন, খুবই সুন্দর ডেকোরেশন করা, খুবই সুন্দর বাড়ি। যারাই কিনবেন অবশ্যই লাভবান হবেন। ছোট বড় অসংখ্য বাড়ি আছে আমাদের হাতে, বন্দর টিলার মোড় থেকে পতেঙ্গা, কাঠগড়, মুসলিমাবাদ এয়ারপোর্ট পর্যন্ত। কিনতে চাইলে যোগাযোগ করুন। এই বাড়িটি হলো স্টিল মিল থেকে একটু ভিতরে। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে পাশে থাকবেন। RSC Property. সুন্দর একটি বিল্ডিং বিক্রি হবে সস্তায়, দুদিকে রাস্তার সাথে লাগানো এই বিল্ডিংটি দেখেন। যারা কিনতে চান ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ 950 স্কোয়ার ফিট, 1 ঘন্টা থেকে বেশি। পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট আছে বর্তমানে। বাড়ির সামনে দুইদিকে রাস্তা। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের সাথে। এই ধরনের বাড়ি আমাদের হাতে আরও অসংখ্য আছে। এই বাড়িটি যারা কিনবেন দেখেন, খুবই সুন্দর ডেকোরেশন করা, খুবই সুন্দর বাড়ি। যারাই কিনবেন অবশ্যই লাভবান হবেন। ছোট বড় অসংখ্য বাড়ি আছে আমাদের হাতে, বন্দরটিলার মোড় থেকে পতেঙ্গা, কাঠগড়, মুসলিমাবাদ এয়ারপোর্ট পর্যন্ত। কিনতে চাইলে যোগাযোগ করুন। এই বাড়িটি হলো স্টিল মিল থেকে একটু ভিতরে। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে পাশে থাকবেন RSC Property.